masagram রেল স্টেশনের প্ল্যাটফর্ম, ওপর থেকে ভিউ দেখতে পাচ্ছেন, ফুট ওভার ব্রিজ থেকে বিশাল নতুন প্ল্যাটফর্ম নির্মাণ করা চলছে। সাইডে দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বাঁকুড়া থেকে আসা ট্রেন, সেই পুরনো masagram স্টেশনের যে প্ল্যাটফর্ম বাঁকুড়া থেকে এসে ট্রেনগুলো দাঁড়ায় ঠিক সেইখানেই কিন্তু এখন এই মুহূর্তে রয়েছে। এবং আগামী দিনে ট্রেন এখানেও আসবে। এবং এই যে সাইডে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইন থেকে কড লাইনের মাধ্যমে howrah র দিকে অথবা শিয়ালদহের দিকে ডানকুনি হয়ে পৌঁছে যেতে পারবে। সেই লাইন 22 থেকে 24 কোচের ট্রেন দাঁড়িয়ে যাবে। সুন্দরভাবে প্ল্যাটফর্ম নির্মাণ চলছে, CRS complete হবে, সমস্ত কিছু আপনাদের আগামী দিনে দেখানো। বাঁকুড়া জংশন থেকে ট্রেন মুস্তাফা চক পার করে পৌঁছলো, দেখতে পাচ্ছেন masagram জংশন রেল স্টেশন লেখা রয়েছে, masagram রেল স্টেশন সেই প্ল্যাটফর্মে। আগামী দিনে এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তো ট্রেন আসবেই এবং কিছু দূর দূরান্তে মানে যাওয়ার জন্য আর কি, howrah যাওয়ার জন্য বেশ কিছু ট্রেন ঠিক তার পাশে এই যে প্ল্যাটফর্ম নির্মাণ হয়েছে এই প্ল্যাটফর্মে আসবে, এই প্ল্যাটফর্মে আসবে। তো এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে ট্রেন আসলে সেগুলো কিন্তু বাঁকুড়া howrah র দিকে অথবা শিয়ালদহের দিকে নিয়ে যাওয়া সম্ভব। এবং এই যে প্ল্যাটফর্ম যেখানে ডেড এন্ড রয়েছে, কোনো রকম ট্র্যাক চেঞ্জ নেই, সেই কারণেই সমস্যা। সামনে দিয়ে দেখাবো, গাড়িটা ঢুকলো ওখানে, আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকুন। তো বাঁকুড়া জংশন রেল স্টেশন থেকে মশাগ্রামের দিকে মুস্তফা চক হয়ে ট্রেনে আসছে, দেখতে পাচ্ছেন 11:50 নাগাদ masagram জংশন রেল স্টেশনের ঠিক যে বাঁকুড়ার পুরনো ট্রেনগুলো যেখানে এসে দাঁড়াতো, মানে বাঁকুড়া থেকে এখনও পর্যন্ত যে ট্রেনগুলো এসে দাঁড়ায় সেই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে, যেখানে কোনো রকম প্ল্যাটফর্ম নাম্বার নেই, প্ল্যাটফর্মের কোড নম্বরও আলাদা, masagram জংশন লেখা এবং তার সাইডে এদিকে সমস্ত কিন্তু masagram রেল স্টেশন লেখা। তো সাইডে বিশাল প্ল্যাটফর্ম। আগামী দিনে ট্রেন তো এখানে আসবেই এবং দূর দূরান্তে যাওয়ার জন্য howrah অথবা শিয়ালদহ যাওয়ার জন্য ট্রেন এই প্ল্যাটফর্মে না এসে একদম এই দিকে যে বিশাল প্ল্যাটফর্ম নির্মাণ হচ্ছে সেদিকে ঢুকবে। এই যে ট্রেন দেখতে পাচ্ছেন, এই ট্রেনই কিন্তু আবার masagram জংশন রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম থেকে পুরো বাঁকুড়ার দিকে রওনা দেবে মুস্তাফা চক হয়ে। তো সেই যে লাইন, এই লাইনে আজকে ট্রেন আপনাদের দেখালাম, ঠিক 11:50 নাগাদ এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে এবং 1টা বেজে সম্ভবত 10 বা কিছু এরকম একটা টাইম আছে যখন কিন্তু পৌঁছে আবার ছেড়ে দেবে masagram জংশনের যে এই যে প্ল্যাটফর্ম, যেটাকে masagram জংশন বলা হয়, সেই প্ল্যাটফর্ম থেকে। এই হচ্ছে masagram রেল স্টেশনের ফুট ওভার ব্রিজ, যেটা আর কি নতুন বাঁকুড়া লাইনের জন্য রেডি করা হচ্ছে। এখানে ঢালাই কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং এই যে এখানে ওপরে ছাউনি দেওয়া হবে। তারপর সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকে পুরো খুলে দেওয়া হবে। এই যে সামনে জায়গাটা, এটাকে খুলে দেওয়া হবে, খুলে নিচ থেকে মানুষজন উঠবে। এই সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে নিচ থেকে উঠবে, এখানে ঢালাই করা হয়েছে, নিচ থেকে প্ল্যাটফর্ম থেকে উঠে ঠিক এই জায়গা থেকে এইখানে প্রবেশ করবে, সুবিধা হবে মানুষজন। সামনে দেখতে পাচ্ছেন এই যে ফাউন্ডেশন আর কি, যে ফাউন্ডেশন বোল্ট, সেই বোল্ট এইটাকে নিচে ঢুকিয়ে এবং ওপরে এরকম রাখা হবে, তার উপরে বসবে পোল, তার সঙ্গে থাকবে লাইট, সেই ব্যবস্থাই চলছে এবং এই কাজগুলো রেডি করা হচ্ছে। এবং ওই যে বসার জায়গা, সেই বসার জায়গায় যে শেড হবে, সেই শেডেও দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে। দ্রুত প্রস্তুতি চলছে। এখানে চলছে ওয়্যার ইনস্টলেশনের জন্য পাইপ বেছানোর কাজ। এই নিচে পাইপ বেছানো হবে, যেখানে আর কি ইলেকট্রিক লাইন হবে, সে কারণে এখানে প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। এবং মশলা ঢালাই করা হচ্ছে, কনস্ট্রাকশন হবে সামনে দেখতে পাবেন, চলছে প্রস্তুতি।
আর এই হলো একদম সামনে, এখান থেকে ডাইরেক্ট সামনের দিকে যদি যাই তবে নবগ্রাম স্টেশন। তো নবগ্রামের দিকে এই যে প্ল্যাটফর্ম একদম ওই পিছনে দেখালাম, তো তার পাশে একদম একদম দেখতেই পাচ্ছেন এদিকে বিভিন্ন কাজকর্মগুলো চলছে, আর লাইন দিয়ে প্রচুর কাজ হচ্ছে, একদম সুন্দর কাজ চলছে masagram রেল স্টেশন জুড়ে। এবং ট্রাকে করে প্রচুর ম্যাটেরিয়াল, যেমন আর কি এই ট্রাকে দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গাগুলো হবে তার সমস্ত ম্যাটেরিয়ালগুলো নিয়ে এসে রেডি করা হয়েছে, রেডি করা হচ্ছে এবং ওখানে আনলোডিং হবে। সামনে এখানে এটাকেও রেডি করা হবে, যে বিশাল যাত্রী শেড নির্মাণ হবে সেটা রেডি করা চলছে। চেকাস্টালি সমস্ত বসিয়ে কমপ্লিট। এবং সামনে আপনাদের দেখাবো ওই যে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেই বিল্ডিংও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং সিআরএস আগামী দিনে খুব শীঘ্রই হবে, আপনারা দেখতে পাবেন। যেমনভাবে অন্যান্য জায়গায় সিআরএস কভার করা হচ্ছে সেরকমভাবে এখানেরও যে সিআরএস ইন্সপেকশন কার স্পিডে লাইন সিআরএস টেস্টিং করবেন, লাইনের ট্রায়াল রান হবে, সমস্ত কিছু আপনাদের দেখানো হবে। এবং এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাজ চলছে, যে কাজ দ্রুত গতির সঙ্গে সম্পন্ন করা এবং এই যে যাত্রী শেডের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো রেডি করা থেকে শুরু করে বিভিন্ন কাজ এবং গার্ডওয়ালের সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট একদম রেডি পুরো masagram রেল স্টেশনে। এবং ওগুলো আনলোডিং করা হবে ওই দূরে এবং ওগুলো সেগুলো লাগানো ফিটিংসের কাজ সমস্ত কিছু চলছে। এবং ওখানে সেই ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেই ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিংয়ের দেখতেই পাচ্ছেন সামনে যে ঢালাই, ওই যে পুরো যেই জায়গাটা একদম নিচ থেকে মানে আর কি প্ল্যাটফর্ম থেকে ওই EI electric building, electric EI interlocking building, সেই বিল্ডিংয়ে ওঠার জন্য ওই যে নিচে ঢালাইয়ের কাজ চলছে। সামনে এখানে ঢালাই করে পুরোপুরি সমান করা হচ্ছে একদম masagram রেল স্টেশনের প্ল্যাটফর্মে দেখতেই পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেই বিল্ডিংয়ের পুরো যে মার্বেল প্লেট আর কি, সমস্ত প্লেটগুলো কেটে কেটে রেডি করা হচ্ছে, নিচে প্লেট বসানো হবে সেই বিল্ডিংয়ে। সমস্ত যে সমস্ত আর কি অপারেটিং এই বিল্ডিং থেকেই হবে, পুরো মাস্টার। এবং নতুন করে যেহেতু করা হচ্ছে এটাকে masagram রেল স্টেশনের যে প্যানেল, সেই প্যানেলও কিন্তু থাকবে এই বিল্ডিংয়ে, আপনাদের দেখানো হবে, আপনারা দেখতে পাবেন। সমস্ত কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং চলছে কাজ পুরো masagram রেল স্টেশনের এই প্ল্যাটফর্ম। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যাত্রী শেডগুলো করা হয়েছে, সেই সমস্ত ছোট যাত্রী শেডের ইনস্ট্রুমেন্ট ম্যাটেরিয়াল সমস্ত রেডি করা চলছে এবং এখানে সব সাইড দিয়ে রাখা হয়েছে। যে সমস্ত একদম দেখতে পাচ্ছেন এই যে বসার যে শেডগুলো করা হচ্ছে ছোট ছোট, সেই শেডের ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট সব রেডি করা চলছে এখন। নিয়ে এসে এখানে পুরো একদম এগুলো সেটিং করা হবে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, পুরো রেডি হয়ে যাবে। এমন নয় যে পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, জায়গায় জায়গায় বড় যাত্রী শেড এবং পুরো প্ল্যাটফর্ম জুড়ে ছোট ছোট যে শেডগুলো পুরো করা হয়েছে। তো দূরপাল্লার ট্রেন এই প্ল্যাটফর্মেই দাঁড়াবে, তো সেই প্রস্তুতি একদম 22 থেকে 24 কোচের ট্রেন একদম এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেতে পারবে, সেরকমই ক্যাপাসিটিতে তৈরি করা হয়েছে। এবং বিশাল যে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেই বিল্ডিং নির্মাণ চলছে। এটাই হলো masagram রেল স্টেশনের। এখান থেকে পুরোপুরি আগামী দিনে সমস্ত মানে প্যানেল বোর্ড আর কি এখানে বসবে, এখান থেকে কন্ট্রোল বা কভার করা হবে সমস্ত কিছু।